কলকাতা নাইট রাইডার্স তাকে পরিচিতি দিয়েছে। কেকেআরের হয়ে ভালো খেলেই জাতীয় দলে সুযোগ পেয়েছেন রিঙ্কু সিংহ। কিন্তু সামনের বছরও রিঙ্কু কেকেআরে থাকবেন কিনা তা নিশ্চিত নয়। সামনেই আইপিএলের বড় নিলাম, তার আগে কলকাতা নাইট রাইডার্স তাকে ছেড়ে দিল, কোন দলে যেতে চান তা জানিয়ে দিলেন রিঙ্কু। একটি সাক্ষাৎকারে রিঙ্কুকে প্রশ্ন করা হয় যে কলকাতা তাকে ছাড়লে কোন দলে যেতে চান তিনি। জবাবে রিঙ্কু বলেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কারণ ওখানে বিরাট কোহলি খেলে। বিরাটকে রিঙ্কু কতটা সম্মান করেন তা আগেও দেখা গিয়েছে। ipl চলাকালীন দুবার কোহলির কাছে আবদার করে তার ব্যাট আদায় করেছেন রিঙ্কু। আরসিবি ও কেকেআরের খেলা থাকলে বিরাটের সঙ্গে সময় কাটাতে দেখা যায় তাকে। সেই কারণেই হয়তো কেকেআর ছাড়লে বিরাটের দলের হয়ে খেলতে চান রিঙ্কু। দুই হাজার আঠারো সাল থেকে কেকেআরের হয়ে খেলছেন রিঙ্কু। প্রথমবার তাকে আশি লক্ষ টাকায় কিনেছিল শাহরুখ খানের দল। দুই হাজার বাইশ সালের নিলামে রিঙ্কুকে আবার পঞ্চান্ন লক্ষ টাকায় কেনে কেকেআর। দুই হাজার বাইশ সালের আইপিএলে গুজরাত টাইটান্সের যশ দয়ালের বলে পরপর পাঁচটি ছক্কা মেরে কেকেআরকে জিতিয়ে নজর কাড়েন রিঙ্কু। তারপরেই সুযোগ পান ভারতের টি টোয়েন্টি দলে। সেখানে ধারাবাহিকভাবে রান করেন তিনি। তবে তারপরেও ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পাননি।